এক জবর এক জের,
এক জবর এক জের,
এক পেশকে হরকত বলে।
এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
বা জবর বাম,
বা জবর বা,
বা জবর বাম,
বা জবর বা, বাবা, বাবা, বাবা।
বাবাম, বাবাম, বাবাম। দাল জবর দাম,
দাল জবর দা,
দাল জবর দাম, দাদাম, দাদাম, দাদাম।
দাল জবর দা, দাদা, দাদা, দাদা।
নুন জবর নাম, নুন জবর নাম, না নাম, না নাম, না নাম।
নুন জবর না, নুন জবর না, নানা, নানা, নানা।
হরকতে কোনো টান দিব না।
হরকতে কোনো টান দিব না।
আরেকবার বলো জোর আওয়াজে।
হরকতে কোনো টান দিব না।
হরকত তাড়াতাড়ি পড়ব।
হরকত তাড়াতাড়ি পড়ব।
বাবা দাদা নানা,
বাবা দাদা,
মামা দাদি নানি,
মামা দাদি নানি,
সবার হাত সবার হাত কায়দায় থাকবে। মামি ফুফু খলুম,
মামি ফুফু খালু,
হুয়া হিয়া বিকাম,
ওয়ারিয়া বিকা,
মা বা লিয়াম,
মাহা মাহারিয়া, কাতাবা, নাজালা, রফা, আদিনা, বাকিলা, সামিআ, হামিদা, মারিদা, খশিয়া, কাবুরা, ফাহুয়া, কুতিলা, সাকুলা, তুবিআ, কুরিআ।
কাতাবাম, নাজালাম, রফা, আদিনাম, বাখিলাম, সামিআ, হামিদাম, মারিদা, খশিয়া, কাবুরা, ফাহুয়া, কুতিলাম, সাকুলাম, তুবিআ, কুরিআ।